সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা রয়েছি আজকে কালিয়াগঞ্জের হাটে। আজকে তেইশে মে দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আমরা জানি বৃহস্পতিবার এবং রবিবার হাটটি বসে। দর্শক, আজকের এখানকার জিরা, সেকা, কারেন্ট মরিচের কি বাজার গেল তারই তথ্য আপনাদেরকে দিব। আমরা রয়েছি এই মুহূর্তে আমাদের সবার পরিচিত বাবুল ভাই এবং শানুর ভাইয়ের মোকামে। দর্শক, আজকে এখানকার বাজারটি গেল কি সেই তথ্যটা দিব। জিরা মরিচ, দর্শক, জিরা মরিচ আট নয় হাজার দুশো টাকা থেকে নয় হাজার ছয়শো টাকা। জিরা জিরাটা নয় হাজার দুশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে দাম। দর্শক, সেকা সেকা মরিচটি গেছে আপনাদের মালিক, এই যে আমাদের এই যে বাবুল ভাই নাড়ানাড়ি করতেছে। বাবুল ভাই বাবুল ভাই সেকা মরিচ কিনছেন এখানে। চিকন সেকাটি যেটা রয়েছে আট হাজার দুশো টাকা থেকে আট হাজার ছয়শো টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে দাম। আপনারা দেখেন বিরাট বড় ভিড় করে ফেলছে এখানে। তারা পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন ব্যবসায়ীদেরকে কোলেস্টোর করে দিচ্ছেন, তাদের মাধ্যমে অনেক ব্যবসায়ী কোলেস্টোর করতেছেন, এই মুহূর্তে স্টক করতেছেন। দর্শক, আজকে অনেকগুলো মরিচ কিনছেন যেগুলো কোলেস্টোর করবে ওনাদের মাধ্যমে। আজকে মুন্সিগঞ্জের পার্টি ওনাদের মাধ্যমে মাল কিনে নিচ্ছেন পার কেজিতে দুই টাকা করে, কেজিতে হিসাব এই এরকম রেটে। আর মোটা মরিচ কিনছেন দর্শক এই হাটে। আজকে মোটা এবং ছেঁকা সবসময় সেম বাজার যাচ্ছে, আট হাজার দুইশো, আট হাজার ছয়শো, দুইটা বাজারই এরকম যাচ্ছে সেম সেম। আপনারা চাইলে এখানে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। ভরপুর আমদানি রয়েছে এই সেকা, জিরা এবং কারেন্ট মরিচ নিয়ে পঞ্চগড়ের হাটগুলোতে। আপনাদেরকে সকলেকে আমি বাজারগুলো দেখানোর চেষ্টা করতেছি, কোন হাটের বাজার কোথায় যাচ্ছে। আপনারা দেখছেন কালিয়াগঞ্জের হাটে। দেখেন এই যে প্যাকেট করা হচ্ছে, আমাদের ভাইয়েরা প্যাকেট করতেছেন। আপনারা চা যাদের প্রয়োজন হবে শানুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা সাশ্রয়ী রেটে তারা মাল কিনে দেবে এবং ভালো রেটে। এই যে এই বস্তাগুলো প্যাকেট করা হয়েছে দর্শক, এই প্যাকেটগুলোই মুন্সিগঞ্জের ব্যাপারী, উনি উনাদের মাধ্যমে মাল কিনছেন এবং এই মালগুলো উনি কোলেস্টোর করবেন। এই শাহিনুর ভাইয়ের মাধ্যমে কোলেস্টোর হচ্ছে। দর্শক, আমরা দেখছি, শুনছি এবং দেখানোর চেষ্টা করতেছি।
দর্শক, আমরা দেখছিলাম শাহিনুর ভাইয়ের যে কোলেস্টোর করার যে বস্তাগুলো প্যাকেট করা হয়েছে মুন্সিগঞ্জের ব্যাপারীর জন্য, সেই কোলেস্টোর করার বস্তাগুলো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।
দেখেন এখানে উনি আজকে গাড়ি বিকালে লোড হবে।
এগুলো আজকে কালিয়াগঞ্জের হাট থেকে কিনে উনি পাঠাচ্ছেন কোলেস্টোরের উদ্দেশ্যে। ওনারা পার কেজিতে দুই টাকা খেয়ে কমিশন নেয়। এছাড়া পঞ্চগড়ের সাত দিন সাত দিনই হাট রয়েছে। আজকে কালিয়াগঞ্জ, আগামীকালকে বিশাল বড় হাট রয়েছে শুক্রবার আমাদের ফুটকিবাড়ি। ফুটকিবাড়ি হাটে পর্যাপ্ত পরিমাণে মানে আমদানি হবে, আপনারা আসতে পারেন। আবার পরের দিনে শনিবার, শনিবারে রয়েছে আপনাদের জগদল, ঝলই, বোদা, শালবাহান, অনেকগুলো হাট রয়েছে। দর্শক, আপনারা সব হাটেই মাল কিনতে পারবেন, এসে ব্যাপারীদের সহযোগিতায় মাল কিনতে পারবেন। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি। পঞ্চগড়ের কালিয়াগঞ্জ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।